সালাম আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে হ্যামাস্টারে কাজ করতেছেন আপনারা তো জানেন যে আজকে তারা তাদের যত কার্যক্রম আছে মানে যত মাইনিং আছে সব কিছু অফ করে দিবে। আজকে রাত 12টার পর তারা সব কিছু বন্ধ করে দিবে। তো সন্ধ্যার দিকে কিন্তু তাদের সার্ভারটা পুরোপুরি ডাউন হয়ে গেছে, কোনো ক্রমেই কিন্তু হ্যামাস্টারের ভিতর ঢুকা যাচ্ছে না। তো এই প্রবলেমটা হয়তো তাদের সার্ভার মানে মেনটেনেন্স করতেছে, মানে আপডেট করতেছে, আরও অনেক সিকিউরিটি যেগুলো আছে এগুলো চেকিং করতেছে। তো এইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমি যতটুকু জানি যে আজকে রাত 12টার পর তারা টোটাল যত মাইনিংগুলো আছে মানে সব কিছু অফ করে দেবে। তারপরও বলা যায় না, যদি মাইনিং করতে দেয় করতেও দিতে পারে, যেহেতু তারা তিনটা ইভেন্ট আনছে যে তিনটা সপ্তাহের জন্য। তো আজকে কিন্তু তৃতীয় সপ্তাহ চলতেছে, তো ওইটারও কিন্তু মানে সবাইকে কিন্তু একটা যে প্রাইস দিবে ওই প্রাইসটা কিন্তু দিবে। তো তারা মাইনিং টোটালি অফ নাও করতে পারে, এর থেকে বোঝা যায়। কিন্তু তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে তারা কিন্তু ওই জায়গায় বলে দিছে, গ্রুপে যে অ্যানাউন্স করে দিছে যে আজকে রাত 12টার পর তারা টোটালি যত মাইনিং আছে সব কিছু বন্ধ করে দিবে। আজকে কিন্তু যারা কেটিজেনে কাজ করছে তারা কিন্তু মোটামুটি একটা পেমেন্ট পাইছে, যারা ওই জায়গায় ট্রানজ্যাকশন দিছিল তারা কিন্তু মোটামুটি ভালো একটা পেমেন্ট পাইছে। তো আমিও দুই একদিন করছিলাম, মানে এক সপ্তাহখানিক করছি, আমি দুইটা কেটি পাইছি, দুইটা কেটি মোটামুটি $2 মতো মানে এরকমই বিক্রি করতে পারছি। তো আমরা আশা রাখি যে হ্যামাস্টার থেকেও আমরা একটা ভালো পেমেন্ট পাবো, কিন্তু যেরকম আশাবাদী ছিলাম মানে ওই পেমেন্টটা আর আমরা হয়তো পাবো না।